আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফোনের মেসেঞ্জারটি হ্যাক হয়েছে কিনা আপনি কিভাবে চেক করবেন? বর্তমানে কিন্তু আমাদের অনেকেরই ম্যাসেঞ্জার ফেসবুক হ্যাক হয়ে যাচ্ছে। আপনি হয়তো জানেন না, আপনার অজান্তে আপনার ফোনের মেসেঞ্জারটি হ্যাক হয়েছে কিনা, আপনার ফোনের মেসেঞ্জারটি হ্যাক করে অন্য কেউ আপনার ফোনের সকল তথ্যগুলো হাতিয়ে নিচ্ছে কিনা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা চেক করবেন আপনার মেসেঞ্জারটি অন্য কেউ ব্যবহার করছে কিনা, অন্যের ফোনে আপনার মেসেঞ্জারটি ব্যবহার করে আপনার ফোনের সকল তথ্যগুলো হাতিয়ে নিচ্ছে কিনা। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরেই কিন্তু আপনারা উপরে একটি থ্রি লাইন আইকন দেখতে পাবেন, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। ওকে, তো আমরা থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর এখান থেকে আমরা সেটিংস অপশনের উপরে ক্লিক করব। ওকে, তো আমরা এখান থেকে সেটিংসে ক্লিক করছি। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। ওকে, এই অপশনের উপরে আপনি ক্লিক করে দিবেন। তো আমরা এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা আবার একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু আপনারা আবারও পেয়ে যাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন, সেটা হলো where you are logging in. Okay, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি কি করবেন, এখান থেকে মোর নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনি মোরতে ক্লিক করবেন। মোরতে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যে এখানে আপনার মেসেঞ্জারটি কয়টা ফোনে ব্যবহার করা হচ্ছে। যদি আপনার মেসেঞ্জারটি যদি অন্য কোনো ফোনে ব্যবহার করা হয় তাহলে এখানে ফোন বা ফোন শো হবে। দেখেন এখানে কিন্তু আমার রেডমি নোট 10, তারপর এখানে হলো স্যামসাং গ্যালাক্সি, কোন জায়গা থেকে ব্যবহার করা হচ্ছে, কত সালে ব্যবহার করা হচ্ছে, সব কিছু কিন্তু এখানে শো করছে। আপনি যদি এখানে লক্ষ্য করেন, দেখেন এখানে 14 মার্চ 2022, তারপর এটা হলো স্যামসাং হলো এই 31শে আগস্ট 2023। এখন আপনার যদি মনে হয় যে এই ফোনটি তো আমার না, রেডমি ফোনটি তো আমার না, আমার মেসেঞ্জারটি অন্য কেউ ব্যবহার করা হচ্ছে তাদের ফোনে, তখন আপনি কি করবেন, এটার উপরে এই রেডমি ফোনের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে আপনার মেসেঞ্জারটি কোন কোন জায়গা থেকে ব্যবহার করা হচ্ছে এখানে কিন্তু শো হবে। দেখেন আমার এটা গেল দাম্মাম সৌদি আরবিয়া, ঠিক আছে, আমি একসময় সৌদি আরব থাকতাম, ঠিক আছে। এখানে দেখেন দাম্মাম সৌদি আরবিয়া দেখাচ্ছে, ঠিক আছে, দাহারান সৌদি আরবিয়া দেখাচ্ছে, ঠিক আছে। এখন আপনি কি করবেন, তাদের ফোন থেকে আপনার মেসেঞ্জারটি ডিলিট করার জন্য এখান থেকে লগ আউট অপশন উপরে এখানে ক্লিক করবেন। ওকে, লগ আউট অপশন উপরে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে লগ আউট অপশনটি আবারও ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করলে কিন্তু তাদের ফোন থেকে আপনার মেসেঞ্জারটি খুব সহজেই ডিলিট হয়ে যাবে। এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার মেসেঞ্জারটি নিরাপদ রাখতে পারেন এবং আপনার মেসেঞ্জারের সকল তথ্যগুলো নিরাপদ রাখতে পারেন। কারণ বর্তমানে আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের ফেসবুক ম্যাসেঞ্জার। ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় খবর আদান প্রদান করে থাকি। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।